Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার পঁচিশের রিজনিং ক্লাস টু নিয়ে, যার মধ্যে আজকের আমরা চার দুই দু হাজার পঁচিশের শিফট টুতে আসা সমস্ত রিজনিং আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে একটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী জিডি পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে যে কোন বর্ণগুচ্ছটা বাকিদের থেকে ভিন্ন। তো আমরা কি করবো, এখানে আগে আমরা কোডটা বসাবো। পি হচ্ছে এখান থেকে ষোলো, টি হচ্ছে কুড়ি, ভি হচ্ছে বাইশ, সি তিন, জি সাত, I nine, ই হচ্ছে পাঁচ, I nine, কে হচ্ছে এগারো, জি সাত, এল হচ্ছে বারো, এম হচ্ছে এখান থেকে আমাদের তেরো। এখন দেখো বারোর পরেই তেরো, কিন্তু এখানে দেখো নয়ের পরে এগারো, সাতের পরে নয়, কুড়ির পরে বাইশ। দেখো একটা করে ঘর বাদ আছে, যেটা কিন্তু ডির ক্ষেত্রে দেয়নি, তাই ডিটাই কিন্তু এখানে আমাদের ভিন্ন। পরের প্রশ্ন কী বলছে এখানে, রেমি হলো ভি এইচ ও জেডের সাথে সম্পর্কিত। একইভাবে Z F H U D I J বির সাথে সম্পর্কিত হলে এল ভি এস ওর সাথে নিম্নের কোনটা সম্পর্কিত হবে? তো এখানে আর ই এম ওয়াই এইটার সাথে ভি এইচ ও জেডের একটা সম্পর্ক আছে, জেড এফ এইচ your সাথে এখানে ডি আই জে ভি সম্পর্ক আছে, তাহলে এল বি এস ওর সাথে এখানে কার সম্পর্ক থাকবে? দেখো এটা হচ্ছে আমার ভি হচ্ছে এখানে, ভি হচ্ছে এখান থেকে বাইশ, আর হচ্ছে আঠেরো, ই পাঁচ, এইচ হচ্ছে আট, এম তেরো, ও হচ্ছে এখানে পনেরো, ওয়াই হচ্ছে এখানে পঁচিশ, জেড হচ্ছে ছাব্বিশ। তো এখানে দেখো চারের গ্যাপ, এখানে দেখো এটা তিনের গ্যাপ, এখানে এটা দুইয়ের গ্যাপ, এখানে এটা একের গ্যাপ। তো এই একই প্যাটার্নই হবে, এটা চেক করা দরকার নেই, চেক করতেই পারো, তবে টাইম সেভ হবে, দরকার নেই আর। বারো চারে হচ্ছে ষোলো, মানে এখানে হবে হচ্ছে পি, বি হচ্ছে দুই, দুই প্লাস তিন মানে পাচ্ছি কিন্তু আমি পাঁচ, পাঁচ মানে হচ্ছে এখানে আমাদের ই। দেখো পি আর ই দিয়ে শুরু মানে অপশান সি ছাড়া হবে এবার কি আর, না অপশান সি হবে। নেক্সট চলো কী বলছে এখানে, নিম্নের কোনটা অনুসরণ করে? সমস্ত তার হচ্ছে কেবিল, সমস্ত তার হচ্ছে রোপ, সমস্ত তার, সমস্ত তার বলছে এখানে, বলছে কেবিল, ঠিক আছে। সমস্ত তার হচ্ছে আবার রোপ, তাহলে এইটার বাইরে আবার এটা রোপ রয়েছে, কিছু রোপ হচ্ছে আবার এখান থেকে স্টিল। প্রশ্ন হচ্ছে কিছু স্টিল হচ্ছে এখানে তার, কিছু স্টিল তার না, এটা তো বলা যায় না, এটা এভাবে বলা যায় না। কিছু রোপ হচ্ছে কেবিল, রোপ তো হ্যাঁ কেবিল হবে কারণ এর মধ্যে ঢুকে আছে এটা, তো অবশ্যই দুইটা কিন্তু এখানে ফলো করছে, কেবলমাত্র দুই এখানে অনুসরণ করে, ঠিক আছে, দুইটা কিন্তু এখানে আমাদের অনুসরণ করছে। পরের প্রশ্ন, কোনো কোডের ভাষায় পিজিএমএস এর কোড হচ্ছে এইটা, টিবিআরএক্স এর কোড হচ্ছে এইটা, কে এ ভিওর কোডটা এখানে কি হবে? P G M S nine eighteen twelve six, T B R X এর কোডটা হচ্ছে এখান থেকে five twenty three seven one, তাহলে কে এ ভিওর কোডটা এখান থেকে আমাদের কী হবে? পি ষোলো, জি সাত, এম তেরো, এস হচ্ছে এখান থেকে উনিশ, ঠিক আছে, টি হচ্ছে কুড়ি, বি হচ্ছে দুই, আর হচ্ছে আঠেরো, এক্স হচ্ছে চব্বিশ। দেখো উভয় ক্ষেত্রে একটা জিনিস মিল, সেটা কি ওপর নিচে কোডটা যদি যোগ করো তাহলে কী পাবো এখান থেকে আমি দেখো পঁচিশ পাচ্ছি প্রত্যেক ক্ষেত্রে, দেখো পঁচিশ, তেরো বারো পঁচিশ, উনিশ ছয় পঁচিশ, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে কে হচ্ছে এখানে আমাদের এগারো, ঠিক আছে, এ হচ্ছে ওয়ান, ভি হচ্ছে বাইশ, আর ও হচ্ছে এখানে পনেরো। তাহলে এখানে নিচে আমি দশ পাবো, তবে তো হবে পঁচিশ। এখন দেখো লাস্টে দশ দিয়ে তো একটাই আছে এখান থেকে, অপশান এ ছাড়া কী বা হবে, এটা চোদ্দো হবে, এখানে চব্বিশ হবে, এখানে এটা হবে তিন, তাহলে চোদ্দো চব্বিশ তিন দশ, এটাই হচ্ছে আমার কোড। পরের প্রশ্ন, তো এখানে বলে দিয়েছে এইসব, তো আমি সরাসরি এখানে যাব। কী বলছে এখানে এ ডি এর কে হয়, এ ভাগ বি মানে প্রথমটা হচ্ছে পরের জনের মা, তাহলে এ হচ্ছে এখানে বি এর মা, বি প্লাস সি মানে প্রথমটা হচ্ছে পরের জনের বোন, তাহলে বি হচ্ছে এখানে সি এর বোন, সি ইন্টু ডি মানে ইন্টু মানে হচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের ভাই, সি হচ্ছে এখানে ডি এর ভাই, আর ডি মাইনাস ই মানে প্রথমটা হচ্ছে পরের জনের বাবা, তাহলে ডি হচ্ছে এখানে কার বাবা, ই এর বাবা। তো এখানে বলছে এ ডি এর কে হয়, এ ডি এর কে হয়, দেখো তার যে বোন আছে, দেখো কি কি আছে এখানে, তার যে বোন, বোনের মেয়ে তো নয়, তার মা হবে, মা ছাড়া কী হয়, বাবার মা তো হবে না, মেয়ের বোন না, একমাত্র হবে কি মা হবে, এখান থেকে মা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। দেখো এ তো তাই বি সি ডি তো ভাই বোনেরা, তাদের মাকে এ। পরের প্রশ্ন, তো বলছে এখানে এই জিজ্ঞাসা স্থানে কী বসবে যদি আমি যোগ বিয়োগটা আর গুণ আর ভাগটাকে ইন্টারচেঞ্জ করি, তাহলে আঠেরো ভাগটা হয়ে যাবে কি এখান থেকে গুণ হয়ে গেল, যোগটা হয়ে গেল এখান থেকে বিয়োগ, আর বিয়োগটা হয়ে গেল এখান থেকে আমাদের যোগ ফর্টি ফাইভ, আর গুণটা এখানে হয়ে গেল আমাদের ভাগ। তাহলে এখানে পাচ্ছি আমি নব্বই, এখানে পাচ্ছি হচ্ছে মাইনাস ছাব্বিশ, এখানে পাচ্ছি আমি নয়, তাহলে এখানে পাচ্ছি আমি নব্বই থেকে এখানে আমাদের সতেরোর বিয়োগ হচ্ছে, যেটা হচ্ছে আমার এখান থেকে সেভেন্টি থ্রি হচ্ছে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো বলছে সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। উনআশি, বাহাত্তর, আটান্ন, থার্টি সেভেন, নাইন, এরপরে কী হবে? আচ্ছা দেখো গ্যাপটা দেখো এখান থেকে মাইনাস সাতের গ্যাপ, ঠিক আছে, এখানে দেখো মাইনাস চোদ্দো, এখানে হচ্ছে মাইনাস তাহলে একুশ, তাহলে এখানে হচ্ছে মাইনাস আটাশ হচ্ছে, তাহলে এখানে হচ্ছে মাইনাস থার্টি সেভেন হওয়ার কথা, যেটা হচ্ছে আমাদের কত হবে এখান থেকে, আচ্ছা আটাশ, সরি মাইনাস থার্টি ফাইভ হওয়ার কথা, যেটা হবে কতটা নাইন মাইনাস থার্টি ফাইভ মানে কত হচ্ছে এখান থেকে মাইনাস ছাব্বিশ, মাইনাস ছাব্বিশ মানে হচ্ছে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। সাত, চোদ্দো, একুশ, আটাশ, পঁয়ত্রিশ, এই হচ্ছে গ্যাপ। পরের প্রশ্ন, এখানে বলছে কোনো কোডের ভাষায় টেডির কোড হচ্ছে এখান থেকে এগারো, S U C V ভিওর code হচ্ছে এখানে থার্টিন, তাহলে এটার কোড কী হবে? তো টি ই ডি আই এর কোড বলছে এখান থেকে এগারো, S U C B V O এটার কোড হচ্ছে তেরো। তো দেখো আমাদের এই ধরনের প্রশ্নগুলো কী হয় না, আমরা কোড বসিয়ে চেক করতে পারি, কিংবা আমরা এখান থেকে নাম্বার অফ লেটার্স ধরেও করতে পারি।
তোমরা আগে আগে তারা আমরা প্রথমে প্রথমে কোডটা বসিয়ে দেখি আমি এটা কী করা যায় এখান থেকে। তো টি হচ্ছে কুড়ি, ওয়াই হচ্ছে পাঁচ, এখান থেকে ই হচ্ছে পাঁচ, ডি হচ্ছে চার, আই হচ্ছে নাইন, পাঁচ চারে নয়, নয় আঠেরো মানে থার্টি এইট। তো দেখি আমি ডি সাম করলে এখান থেকে কিন্তু এগারো পাচ্ছি। এগারো আমি এইটাকে একটু মিলিয়ে নিই, এস উনিশ, ইউ একুশ, সি তিন, বি দুই, ভি হচ্ছে বাইশ, ও হচ্ছে পনেরো। বাইশ পনেরো হচ্ছে এখানে সাঁইত্রিশ, দুয়ে হচ্ছে উনচল্লিশ, তিনে হচ্ছে বিয়াল্লিশ, আর এখানে পাচ্ছি আমি চল্লিশ মানে বিরাশি। তো এটা কোনোভাবে তো তেরো আসছে না। আচ্ছা, আর একটা জিনিস দেখো এখান থেকে, সেটা হচ্ছে কি টেডির মধ্যে নাম্বার অর্ডারটা কটা আছে না চারটে আছে, তার সাথে দেখো সাত যোগ করে হয়েছে এখান থেকে এগারো বলতে পারি আমরা এখান থেকে। আর এখানে দেখো কটা আছে না ছটা আছে, তার সাথে দেখো সাত যোগ করে হয়েছে এখান থেকে তেরো। তাহলে এর ক্ষেত্রেও সেম হবে, নাম্বার অফ লেটার্স কটা আছে এখান থেকে সাতটা আছে, চার তিনে সাত, তার সাথে সাত যোগ করলে কত হবে না চোদ্দো হবে। তো আমি এটাই লজিক পেলাম, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। যদি তোমাদের কাছে অন্য কোনো লজিক থাকে অবশ্যই আমাকে এটা কমেন্ট করে জানাবে। নেক্সট চলো, তো এখানে বলছে যে আটজন লোক দুটো সমান্তরাল সারিতে বসে আছে, প্রত্যেকটাতে চারজন করে লোক রয়েছে। তো এরকমভাবে দুটো সারি রয়েছে, সারি ওয়ানে কে আছে না I N K S, যারা দক্ষিণ দিকে মুখ করে আছে। এক দুই তিন, কারা কারা আছে এখানে I N K R হচ্ছে এস, আর ঠিক তাদের মুখোমুখি আছে আরও চারজন নিচের দিক থেকে, কে কে আছে এখান থেকে না পি এ আর আর হচ্ছে এখান থেকে টি, ঠিক আছে। তো বলছে এখানে আর এর ঠিক ডান দিকে, এর ঠিক ডান দিকে কে আছে এখান থেকে আর আছে, কে এবং এস এর মাঝখানে শুধুমাত্র দুজন বসে আছে, কে আর এস এর মাঝখানে দুজন আছে, এটা আবার এরকমও হতে পারে। এ কে এর মুখোমুখি হয়, এ কার মুখোমুখি হচ্ছে, এ হচ্ছে এখানে কে এর মুখোমুখি, ঠিক আছে। আচ্ছা, তো দেখো এবার যদি আমি এ কে যদি আমি এখানে বসাতাম তাহলে কিন্তু এর ডান দিকে তো আর আর কি করে থাকবে, থাকবে না, তাহলে আমাকে এটাকে কিন্তু এইখানটায় বসাতে হবে, তবে তবে পাশে বসবে হচ্ছে আর। এখন এখানে কেন বসাবো, কারণ এর সামনে থাকবে কে, কে থাকবে, আবার কে আর এস এর মধ্যে দুজন আছে, অন্য যে কোনো জায়গায় বসালে তো দুজনকে আমি বসাতে পারবো না, তাহলে এই হচ্ছে আমার পজিশন, ঠিক আছে। আচ্ছা, এখানে বলছে কি যিনি এন এর মুখোমুখি হন তিনি পি এর ঠিক বাম দিকে, যিনি এন এর মুখোমুখি হবেন, ঠিক আছে, তিনি হচ্ছে পি এর ঠিক বাম দিকে। এখন এটাও হতে পারে, এটাও হতে পারে। টি কোনো অন্তিম প্রান্তে বসে না, তাহলে টি তাহলে এখানে বসবে, তাহলে এখানে বসবে হচ্ছে পি, ঠিক আছে, পি এর ঠিক বাম দিকে, তাহলে এ হচ্ছে এন এর মুখোমুখি, তো হয়ে গেল এখান থেকে। তাহলে এটা হচ্ছে আমার আই। এখন প্রশ্ন হচ্ছে যে কোন ব্যক্তি একে অপরের মুখোমুখি প্রতিনিধিত্ব করছে। দেখো I R, I R, হ্যাঁ দেখো প্রথমটাতে করছে এখান থেকে, প্রথমটাই তো করছে, দেখো প্রথমটা করছে মানে আমাদের অপশান কোনটা হবে, প্রথম অপশান হচ্ছে এ, আই আর দেখো মুখোমুখি রয়েছে এই এই, ঠিক আছে। নেক্সট চলো, একটা ছক্কার দুটো মুখ দেখানো হয়েছে, তো ওখানে বলছি ই এর বিপরীতে কোন মুখটা থাকবে, তো এখানেও ই আছে, এখানেও ই আছে, ই থেকে ঘুরিয়ে দাও, তাহলে E N R E D X, তাহলে এন এর বিপরীতে ডি, আর এর বিপরীতে হচ্ছে এখান থেকে এক্স, তাহলে এখান থেকে দেখো আর ডি এন কোনোটাই হবে না এখান থেকে, এখানে হবে এ এর বিপরীতে কী হবে না ই হবে, অপশান সি হচ্ছে এখানে right answer. R D N তিনটে অপশান তো এমনিতেই বাদ হয়ে গেল। পরের প্রশ্ন এখানে বলছে কোন বিকল্পটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পন্ন হবে। কোড বসাও, ডাব্লু হচ্ছে তেইশ, ইউ হচ্ছে এখানে একুশ, ওয়াই হচ্ছে পঁচিশ, কে হচ্ছে এখানে এগারো, I nine, M হচ্ছে তেরো, ওয়াই হচ্ছে পঁচিশ, ডাব্লু তেইশ, এ ওয়ান, এম তেরো, এম তেরো, কে হচ্ছে এগারো, ও হচ্ছে পনেরো, ঠিক আছে। তো এখান থেকে দেখো কী কী পাই আমরা, তেরো তেইশ থেকে এখানে এগারো, কোনো মিল পাচ্ছি কিনা দেখি আমি একটু। আচ্ছা দেখো এইটার সাথে এইটার মিল আছে, এইটার সাথে এইটার মিল আছে, আবার তাহলে এইটা তাহলে নিচে এইটার মিল থাকবে, কারণ দেখো তেইশের পরে হয়েছে পঁচিশ, প্রথমটা দেখো এটা তেইশ আছে, এখানে হয়েছে এটা পঁচিশ, তাহলে কী হবে এরপর সাতাশ হবে, সাতাশ মানে ছাব্বিশ থেকে এক বিয়োগ করলে হচ্ছে এখান থেকে ওয়ান, এটা মানে হচ্ছে এ দিয়ে স্টার্ট হবে, এ দিয়ে স্টার্ট দেখো একমাত্র কোথায় আছে অপশান সিতে আছে, তোমাদের অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। যদি মনে হয় আর একটু চেক করে দেখে নাও, এটা হচ্ছে একুশ, এটা হচ্ছে আমার তেইশ, তাহলে এখানে কত বসবে নিশ্চয়ই আমার পঁচিশ বসবে, মানে ওয়াই বসবে, আর চেক করা দরকার আছে কি এ ওয়াই দিয়ে, মানে অপশান সি হবে। নেক্সট চলো কি বলছে, একটা ছক্কার এখানে দুটো অপশন দেখানো হয়েছে, বলছে ও এর বিপরীতে কে বসবে, তো এখানেও এফ আছে, এখানেও আছে এফ, তো এখানে এফটা ঘুরিয়ে দাও, তাহলে এখানে এফ এ আই পাচ্ছি, F I sorry F L V পাচ্ছি এখান থেকে আমরা এল ভি, তাহলে এর বিপরীতে এখানে এল আর ভি এর বিপরীতে হচ্ছে এখান থেকে আমাদের আই, তাহলে এ এল ভি কোনটাই তো এখানে হবে না অপশানে, তো একমাত্র হবে কোনটা, সরি এফ, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে নেক্সট চলো কী বলছে এখানে কোনটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, চোদ্দো তেইশ বিয়াল্লিশ একাত্তর একশো দশ, এরপরে জিজ্ঞাসা চিহ্ন, তো নয়, এটা হচ্ছে আমার উনিশ, এটা হচ্ছে এখান থেকে আমাদের নয় মানে একান্ন, মানে পাচ্ছি এখান থেকে আমি উনতিরিশ পাচ্ছি, তাই তো, হ্যাঁ এখানে পাচ্ছি আমি কত থার্টি নাইন পাচ্ছি, এখান থেকে আমরা আশি একশো দশ, দেখো দশ করে করে বাড়ছে না, এটা দেখো দশ করে করে বাড়ছে, তাহলে এখানেও দশ করে বাড়লে কত হবে না ফর্টি নাইনের গ্যাপ হবে, তোমার এখানে হবে কত, এটা ওয়ান ফিফটি নাইন হবে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে যে P Q R S T U V এটা সাতজন লোক উত্তর দিকে মুখ করে বলছে একটা সরলরেখায় বসে আছে, তো আমি এটা লাইন টেনে নিই, একজন দুজন তিনজন চারজন পাঁচজন ছজন আর হচ্ছে এখানে সাতজন, ঠিক আছে, এরকমভাবে বসে আছে। তো বলছে এখানে ভি বসেছে কিউ এর অবিলম্বে ডান দিকে, কিউ এর ঠিক ডান দিকে হচ্ছে ভি এবং আর এর অবিলম্বে বাম দিকে বসেছে, এখানে দাঁড়িয়ে আছে। নেক্সট বলছে এখানে পি হচ্ছে আর এর অবিলম্বে ডানে, আর এর অবিলম্বে ডানে কে আছে না পি আছে, এবং এস এর অবিলম্বে বামে, তো হয়ে গেল এখান থেকে। এস এর ডান দিকে দ্বিতীয় হচ্ছে ইউ, ইউ হচ্ছে এখানে দেখো বলেছে ইউ এস এর ডান দিকে দ্বিতীয়, এক দুই, তাহলে এইখানটা হচ্ছে ইউ, ইউ লাইনের একটা প্রান্তে বসে আছে, তো হয়ে গেল। Q V R P S gap দিয়ে হচ্ছে ইউ, এখানটায় বসবে হচ্ছে ভি না সরি কি পড়ে আছে এখান থেকে পি কিউ, কিউ হয়ে গেছে P Q R S T, টিটা এখানে বসবে। এখন প্রশ্ন হচ্ছে যে এস are you এর মাঝখানে কে বসে আছে, টি বসে আছে, অপশান এ টি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ফাঁকা স্থানে বলছে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। তো দেখো এখান থেকে space K space U T O S space S T O double space U T O K L space space. এখন দেখো এইখানে একটা জিনিস দেখতে পাচ্ছি আমি যে U T O K L, এইটা কিন্তু আমি এখান থেকে পাচ্ছি, তাই না? দেখো এটা পুরো গোটা গোটা রয়েছে। এখন এখানেও পাচ্ছি আমি ইউ টি ও, তাহলে এখানে আমি যদি আমি কে এলকে বসাতে পারতাম তাহলে U T O K L হতো। আবার যদি আমি এখানটা ইউ লিখতাম তাহলে U T O K L হতো। আবার এখান থেকে যদি আমি লিখতাম এটা ইউটি হতো। আর এখানে কি হতো, ইউটি কে এল হয়ে গেল এখান থেকে। আর এখানেও কি হতো, এটা কে এল হতো, তার আগে হতো এটা ও। তো দেখো এখান থেকে O L K U K L U T, option দেখো তো এখান থেকে O L K U K L U T, যেটা আমাদের অপশান বিতে আছে। দেখো এখান থেকে U T O K L, এটাকেই আমি জাস্ট সাজানোর চেষ্টা করলাম, সেখান থেকে আমাদের চলে আসছে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এই যে আমাদের শব্দটা দিয়েছে J O S T L E D, এখানে বলছে এই শব্দের প্রতিটা বর্ণকে ইংরেজি বর্ণমালার ক্রম অনুযায়ী সাজালে কতগুলো বর্ণের অবস্থান অপরিবর্তিত থাকবে। তো সবার আগে এখানে যার আসার কথা সেটা হচ্ছে আমার এখানে ডির আসার কথা, তারপর আসবে কি এখান থেকে না ই, ডি ই হয়ে গেল। নেক্সট আসার কথা কার এখান থেকে জে এর আসার কথা, জে, জের আসার কথা, তারপর এখানে কার, এখানে কিন্তু এল এর আসার কথা, এল এর এসে গেল এখান থেকে। আর কি পড়ে আছে এখান থেকে S T M N O, O যাবে এখান থেকে, এখানে যাবে হচ্ছে এখানে এস যাবে, তারপর হচ্ছে টি। এখন দেখো তো ওপর নিচে কারো পজিশন কি সেম আছে? সেম নেই, তাহলে এখানে কিন্তু জিরো, কোনো এরকম বর্ণই পাচ্ছি না যাদের অবস্থান কিন্তু এখানে একই রকম আছে। তো এখানে বলেছে যে পি এস পি এন এর সাথে বলছে এখানে ও আর ও এম এর একটা সম্পর্ক আছে, ওয়াই বি ওয়াই ডাব্লুর সাথে এখানে এক্স এ এক্স বি সম্পর্ক আছে, তেমনি কিউ টি কিউ ওর এখানে সাথে কার সম্পর্ক থাকবে আমাদের বার করতে হবে এটা, ঠিক আছে। তো দেখো এখান থেকে ও এ পি থেকে ও মানে মাইনাস ও মাইনাস ওয়ান হয়েছে, এস থেকে আর মানে মাইনাস ওয়ান, এটাও দেখো মাইনাস ওয়ান, এটাও দেখো মাইনাস ওয়ান, এটাও তাই, এটাও তাই, এটাও তাই, তাই এখানেও তাই হবে। কিউ থেকে মাইনাস ওয়ান মানে পি আগেরটা, এখানে হবে এটা এস, এখানে হবে এটা পি, এখানে এটা কী হবে, এটা এন হবে, তাহলে পি এস পি এন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি।
নেক্সট চলো কী বলছে এখানে, বলছি যে কোন ভেন ডায়াগ্রামটা বলছে এখানে নিম্নের ক্লাসগুলোর মধ্যে সম্পর্ককে নির্দেশ করে। কি কি আছে এখানে? ট্রান্সপোর্ট, বাস আর হচ্ছে এখানে এয়ারপ্লেন, ঠিক আছে। তো এখন দেখো ট্রান্সপোর্টের মধ্যেই তো পড়ে বাস আর হচ্ছে এয়ারপ্লেন। এখন বাসের সাথে এয়ারপ্লেন কোনো সম্পর্ক নেই, তার মানে অপশান ওয়ান ছাড়া কী বা হবে? বাসটাও ট্রান্সপোর্ট, এয়ারপ্লেনটাও ট্রান্সপোর্ট, আবার এদের মধ্যে কোনো সম্পর্ক নেই, তাহলে একমাত্র অপশান ওয়ানটাই হচ্ছে আমাদের এখানে justified Venn diagram. Okay, next চলো কী বলছে এখানে, এম এন স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে আমাদের এখানে বার করতে হবে। এখন এই যে তীরটা এইদিকে আছে, মিররে কী হবে? তীরটা যাবে এই দিকে, ঠিক আছে, তীরটা গেল এইদিকে, এক দুই তিন চার, তো তিন আর দুই তো এখান থেকে বাদ দিয়ে দাও, কারণ এখানে তীরটা তো ঘোরেই নি। আচ্ছা এখানে দেখো একটা লাইন আছে, তাহলে এখানে যখন হবে গিয়ে এরকম হবে একটা লাইন হবে, এখান থেকে একটা লাইন, এখানে দেখো দুখানা লাইন চলে এসেছে, তো অপশান ওয়ান কাটা, অপশান ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, ঠিক আছে। সো দেখা যাক, দেখো প্রথমে দেখো এখানে কী ছিল, দেখো এইটা থেকে এই ছবিতে দেখো কী কী বাদ গেছে, দেখো একটা দাঁড়ি, দুটো দাঁড়ি, তিনটে দাঁড়ি, চারটে দাঁড়ি এখান থেকে বাদ চলে গেছে। এখানে এখান থেকে এখানে দেখো কী বাদ গেল, একটা ত্রিভুজের এখান থেকে একটা হ্যান্ডেল চলে গেল, এখান থেকে একটা, এইটা, এইটা, তিনটে চলে গেল এখান থেকে, ঠিক আছে। তাহলে এখান থেকে চারটে গেল, এখান থেকে তিনটে গেল, তাহলে এখান থেকে দুটো যাওয়ার কথা, দুটো মানে একটা দুটো চলে গেল, দেখো ত্রিভুজটা আর কিছু নেই, তাহলে এখান থেকে নিশ্চয়ই একটা যাওয়ার কথা, তাই না? সব থাকবে, একটা বাহু চলে যাবে। দেখো তো এখান থেকে অপশান ওয়ান তো হবে না, অনেকগুলো চলে গেছে, অপশান টু তো পুরো খালি হয়ে গেছে, বাদ দাও। অপশান তিনে দেখো জাস্ট একটা বাহু এখান থেকে চলে গেছে, তার মানে একমাত্র অপশান তিনটেই হবে রাইট অ্যান্সার। অপশান ফোর কেন হবে না, কারণ এখান থেকে এই একটা এই একটা দুটো গেছে, দুটো তো হবে না, চারটে তিনটে দুটো একটা করে বাদ গেলে আমাদের অপশান কোনটা হবে, অপশান থ্রি হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, ওগুলো পারলে শেয়ার করো পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।